আমার মা কি বানাইতেছে? চাল কুমড়ার বড়ি দিব, ওইটা চাল কুমড়াটা ঘষবো তো, ওটার একটা প্লেট আছে ধারালো, ওটা বানাইতেছে। বানানো হলে আপনাদের দেখাবো কিভাবে বানাইছে। আগে একটা ছিল, ওটা হারাই গেছে, এই কারণে এত কষ্ট করতেছে। সকাল, কেমন আছেন রিহান? ভালো আছেন? হুম। কি জিনিস দেখাবো, সাথে রোহানও বানাইতেছে।
খিচুড়ি
এখন আমরা হালকা পাতলা নাস্তা করবো। সকালে চা রুটি খাইছে সবাই। এখন আর আম্মু, এই ওইটা সাউন্ড কমাও, ডালে ছেলে খিচুড়ি রান্না করছে।
খাওয়া দাওয়া
না, ওই ডালে ছেলে না,
এই রং এমন কা?
রং আমরা হালকা হলুদ দিছি বুঝছেন, এত হলুদ খাওয়া ভালো না।
তুই রানলে ভালো হইতো।
এর পোল্ট্রি মোল্ট্রি দাস না একটু?
পোলট্রি পরে দিমু, পোলট্রি কাটছি তো না, জবাই দিমু না,
তুই আইরা তোরা
আমার অন্তত খাইতে খেলে না
মুরগি
তাও সাদা কালার।
আবার
মুরগি না,
আচ্ছা, আমরা খাওয়া দাওয়া করতে থাকি, আপনারা পরে দেখতে থাকবেন। হ্যাঁ, এটা হলো পোলট্রি, চিন্না রাখেন।
সব
দেখে।
এটা ব্লগ ভিডিও করছে, ব্লগার
পোল্ট্রি মানে উল্টি, উল্টি করবো মানে বমি, বমি করবো মানে উল্টি।
হুম, এদিকে এসো,
দাও মোবাইল।
দাদি।
খাও না, আরো আছে তো পাতিলে, খায়া দেখো কেমন টেস্ট হয়েছে।
দোকান থেকে ভিডিও কো সাবস্ক্রাইব লাইক কর দেনা। বাই বাই।
এদিকে আসো, ওই যে কাপড় দাও দুধ মধ্যে, মাথায় মাথায় কাপড় দাও। ওই যে আমার মা দুইটা মুরগি ধরেছে, মোরগ মুরগি, এটা আমাদের আজকে চিকেন বানায় খাওয়াবে।
বড় বড় প্রতিদিন একটা করে।
ও, এই নিয়ে চারটা খাওয়ানো হয়ে গেছে গা, দুটোটাই সাদা।
হ্যাঁ,
এই যে রিহানের, এই যে একটা, এই ভাই, এই যে এই একাইতে দেবো ধর আগে,
এরা আমার কাছে দাও, এরা আমার কাছে দাও।
এইটা মুরগি
জান এরকম মরো।
তুমি মাইরা লাও সেটা রে।
এটা ছাইরা দিতেছে, অন্যটা রান্না করবো। এটা এইগুলো কিন্তু দেশি মুরগি না,
দিনে চারটা, এই পাঁচ দিনে চারটা মুরগি।
ছাইরা দাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিও দেখে লাইক কমেন্ট শেয়ার করুন, ভালো লাগলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। রোহান কত বদ মোবাইল দেখতেছে, শব্দ করতেছে। এবার আমি একটু বাইরে দেখতেছি। হাই দাও হিবা। হাই হাই।
সকালে দেখলেন ডাল ভিজাইছে, ধুইছে, এখন পরিষ্কার করতেছি একটা একটা করে। পানিতে পরিষ্কার করছে পুকুরে নিয়ে। এখন ভালো করে একটা একটা, হ্যাঁ একটা একটা করে পরিষ্কার করতেছে।
পুকুরের শুটটা নেওয়া
এইগুলো আবার বাটা করবে শিলপাটায় বাইটা। পরে কুমড়ো কুমড়ো যখন পেস্ট করব তখন দেখাইবানি। এখন দেখুন আমরা ডাল বাড়াতেছি, পরিষ্কার করতেছি, এটা আপনারা দেখতে থাকুন।
সব।
এই যে এতগুলো, দেড় কেজি বেশি না, যে কালাগুলা ছিলকাগুলা দেখতেছেন না, এটাই পরিষ্কার করব, করে একদম সাদা হয়ে যাবে। তারপরে এটা শিলপাটায় বাটতে হইব। আরও এটার কাজ আছে, এখনো শেষ হয়নি। হিবার আমি পরিষ্কার করতেছি, আমার মা কিন্তু পরিষ্কার করছে বেশি পানিতে নিয়ে, আমরা একটু হালকা পাতলা পরিষ্কার করতেছি।
কচি পাচু পুচি
পরে আর আবার আসবো। এই যে রিহানের একটা, ওই আমার মারে দিকে, আমার রিহান রোহানের নানি কি কয় শুনেন, কি কয় সুন্দরী সুন্দরী নানি।
এত কালা কার কাছে ধরাইছ? কার কাছে ধরাইছে?
রোহানের তা জানাইবেন।
নানি সিঙ্গেল আছে।
ও রোহানের এই নানিটা সিঙ্গেল আছে, এখন কেউ মিঙ্গেল করাই দিন।
না, আমার এই প্রেমিকা তুই আমি কোনো যাইতাম না।
হ্যাঁ, রোহানের পছন্দ করে রোহানের নানি।
লয় আলে।
কে আসার মায়।
তুমি শুট করে না, আমাকে হয়ে গেছে।
আমি আছি ওই জায়গা, এই জায়গাটা আছি, কেউ ডাক দিলে তা
আরে এদিকে চাই আছে। আমরা এটি পরিষ্কার কইরা নিব না, নিব না, নিব পরিষ্কার করে আমরা ছাগল আনতে যাবো। আর তুমি কি করবা? এবার এটি পানি যে বাইরে জায়গা,
পানি পানি তো সরানি তোকে, পানি তো সরাই দিতে হইব।
পানি দেখ,
যাক তো হোক না থাকবো, এত একটু ভালো।
পানি আর ধুইতে হইবে।
এটি এখানে দুই আবার গিয়ে ইয়া করবো
চাল কুমড়ার পেস্ট কইরা ওই যে বড়ির সাথে দিব।
বলছি যে এই মাঠের দিকে তো সাবধান, একটা চাদর পাই না কালকে।
কেক
না শোনা
না,
তাই বলছি স্কুলের লোক তো সবাই মাঠের পাশে থেকে যাও।
এই যে
ওই
এত যে ওদিকে
এটা ওটার মধ্যে পেস্ট করতে হইব।
ওদিকের লোকের দিকে
ওই যে শিবির আইছে, রোহান পিছনে শিবির আইছে।
আর কি
শিবির আইছে।
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
পেস্ট করে এটার সাথে মিক্স করতে হইব না। হিবা হিবা জানে রেসিপিটা, আপনাকে পরে কইব না।
মোবাইল কাছে ডাক।
হাতটা ধুই,
রোহানও পরিষ্কার করতেছে।
এতে ধুইস তো ওই নাইনদায় হাত ধো, নাইনদায় হাত যা, নাইনদায় হাত ধো।
হাত ছড়াও, ওই যে গরুর ইয়ার মধ্যে। বিশুরে বিশুরে না হাত দো। বিশু, তোমাদের কি খবর?
আমরা মাঠে যাইতেছি ছাগল নিয়ে আসতে। চলো রিহান ও বাথরুমে গেছে, আসবো না।
রোহান
আসো রিহান, যাইবা?
মানে কি কিছু
আসো আসো জলদি এসো। ছাগল নিতে আসছি মাঠে।
দেখো কি নাটক করতেছে,
সরিষাগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে না?
দেখ।
আর আমিও হলুদ, আমার সরিষা গাছও হলুদ।
ওই শস্য
আর ওই যে রিহান কি করতেছে?
দেন বন্ধুরা,
আল্লাহ,
গ্যাস সারা জায়গা।
আর মির্কি রাখোটে
এই বা একটা ছবি তুলবি না? হ্যাঁ হ্যাঁ, ওটা এত বড় ছাইরা দিলেছে না, ছুইটা ওইদিকে চলে যায়, এই জন্য ওরে বাইন্দা খাওয়া। এর বাচ্চাগুলো ভালো। ধর ধর, এই পাশে নিয়ে এসো, এই পাশে দেখি রুহান কি ওরে ধরতে পারে না, ও আগে যায়, এইটাই দেখবো।
বাচ্চা আগে গিয়ে
ওই হ্যাঁ বগর বগর করে দেখ। সবাই মাঠের থেকে ছাগল নিতে আসছে, আর মাঠ পুরা ফাঁকা। ধান ফসল বাসায় নিয়ে নিছে না, ফসল সবার বাড়িতে ধান হয়ে চাল হয়ে গেছে।
আমার রিহান একটা দাও, রিহান আমার একটা দাও।
আপুরে দাও। এরা তিন ভাই বোন চিপস খাইতেছে আর ছাগল খাওয়াইতেছে। কে কে মাঠে আসতে পছন্দ করেন কমেন্টের মাধ্যমে জানাইবেন। আর আমাদের মাঠঘাট কেমন লাগতেছে আপনাদের? ওই ওর চিপগুলো খালি আল্লাহ আল্লাহ নাই গে তোটার মধ্যে। রোহান রোহান তোরে আমি এমন মাইর দিমু। রোহান আর রিহান কি শুরু করে দিচ্ছে দেখেন, ওদের খুব পছন্দ দেশের বাড়িতে আসলে ছাগল দিয়ে খেলতে, বিশেষ করে রিহান না।
হুম রোহান তো এখানে আসলেও গেম খেলে ওর বন্ধুদের সাথে।
আর রোহান হলো খালি, আর রোহান তো বড় হয়ে গেছে, ছোট থাকতে রোহানও সেম রিহানের মতন ছিল।
ওই সোনা রাইতে, ও সোনা রোহানের বান্ধবীরা আসছে, ওই না সোনা হিজাব পরে আসছে।
করে একে টানতে
আমি বাদ যাবো গা,
কে তোর কি হয়েছে ক?
খুললা লাইছি।
একটা পাত্র চাই এবার জন্য নাকি? এবার নাকি মন ভালো না। হ্যাঁ খাইতে দাও না ওরে। দেখেন সূর্যটা ভালো লাগতেছে না সেই।
তোরে দেখাইতেছে না।
এই আর নয় আমি শুনবো না। এই এই সোনা আমারে দেখা না। ওই সোনা বাচ্চারা কি জানি নিয়ে আসছে মাঠের মধ্যে, দেখাইবো। আচ্ছা, কি সারপ্রাইজ! ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে দেখো, ক্যামেরাতে দেখো।
কি বড় বড় লেবু, কি বড় লেবু এ।
দেখিনি, আরো পিছে যাও।
দেখাম দেখাইতে আগে তো নে।
আগে চাবাইবা না।
সোয়ানা কি জানি নিয়ে আসছে কমলা।
হ্যাঁ,
আমাদের ছিল, আমাদের ছিল না রোহান?
হ্যাঁ,
এই কমলা অনেক টক না?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি,
আমাকে ছিল। এই যে, তোমার নাম কি?
অনেক মিষ্টি, অনেক মিষ্টি আম্মু।
তোমার নাম কি?
এই যে
আরে আমাকে ছিল।
আব্দুল্লাহ, আমার নাম আব্দুল্লাহ।
এই যে
আর তোমার নাম কি?
ও বাবা, মেকআপ সুন্দরী।
অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি, অনেক মিষ্টি।
তোমার নাম কি? আমাকে ছিল। এ সোয়ানা, যে চোখ মারতে না পারে হ্যাঁ এটা দিলে হ্যাঁ চোখ মারা শিখে
আচ্ছা ঠিক আছে, কার পছন্দ এটা দিবি।
আমি পারবো না, আমি পারবো না।
সেই স্বাদ আমার কাছে এখনো কোনটা হয়েছ?
বা আবার পরে আসবো।
আমি জানি না।
আল্লাহ, না না বল, সবাই সাবস্ক্রাইব করবেন না, বেশি বেশি করে,
Rimi, Rimi vlogs. Hmm, লাইক কমেন্ট শেয়ার.
বেশি করে সাবস্ক্রাইব করবে। তোকে মোবাইল দেওয়া সাবস্ক্রাইব করবে। হ্যাঁ
এটা হচ্ছে আমাদের আব্দুল ভাই।
আল্লাহ, ও কিন্তু ভাইয়ের ছেলে, কয় কি আব্দুল ভাই।
আব্দুল বোন। না না, আমাদের বোন হতে গিয়ে ভুল করে ভাই হয়ে গিয়েছে।
ও
আমাদের গ্রামের কিছু উগান্ডা মার্কা পোলা পাইনি। নাচ নাচ, হ্যাঁ তারপর ও হতে নাচতেছে, নাচ হতে, ও ও লাভ করতেছে, ও হতে নাচতেছে, নাচ হতে, ও বাহ, ও ফতে নাচতেছে দে। Bye bye.
বারো তুমি সারাদিন দা ডালগুলো সুন্দর করে পরিষ্কার করছে, ধুইছে, তারপরে কি চাল কুমড়া কি করছো? আচ্ছা কুড়াইছো, মানে পেস্ট করছে।
কড়াইছি
এখন ডাল বাটতাছে। কি ডাল এগুলো মা?
মুগ ডাল,
মুগ ডাল না মাসকালাই ডাল?
মাসকালাই ডাল, কালো ডাল।
মাসকালাই ডাল, মাসকালাই ডাল কালো কালো ছিলকা হয়ে এগুলো ভিজাইছে, চুরছে, ধুইছে, পরিষ্কার করে কালো ছিলকাটা ফালাইছে। এখন পরিষ্কার করে এই যে শিলপাটায় বাটতেছে। বাইটা ওই যতগুলো বাটা হইছে,
কালকে বড়ি দিব।
কালকে বড়ি দিব, দেখাইবানি আপনাদের কিভাবে বানাইতে হয় আর কিভাবে মিক্স করতে হয়। এইগুলা হইছে। রাত্রেবেলা বাটতেছে তো এই কারণে অন্ধকার অন্ধকার দেখা যাইতেছে, বাইরে অনেক অন্ধকার। আমার মা বাটতেছে শিলপাটায়, দেখতে থাকুন আর উপভোগ করতে থাকুন। খোদা হাফেজ।